আগামী জাতীয় সংসদে যদি বিএনপি সরকার গঠন করতে পারে, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman বলেছে বাংলাদেশকে নিয়ে একটা রেইনবো নেশন গঠন করা হবে। সেই রেইনবো নেশন মানে কি? কোন সংখ্যালঘু আর সংখ্যাগুরু বলে কোনো শব্দ থাকবে না। আমরা সবাই বাংলাদেশি, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশে চলবো, এই দেশের
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
উন্নয়ন করব। তাই আপনারা যারা হিন্দু অধ্যুষিত এলাকার মানুষ আছেন, তাদের আমি বলতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনে সরকার, বিএনপি সরকার গঠন করার পর আপনাদের যে কোনো ধরনের নিরাপত্তা, জান মাল এবং আপনাদের সমস্ত নিরাপত্তার জন্য এই বিএনপি আপনাদের পাশে থাকবে। তাই আপনারা এই পাঁচ ইউনিয়নের জনগণকে আমি আশ্বস্ত করতে চাই, আপনারা সর্বধরনের নিরাপত্তা পাবেন। আপনারা এই অঞ্চলে দরজা খুলে ঘুমাতে পারবেন। এই অঞ্চলে আপনাদের জন্য আপনাদের জন্য কেউ থ্রেট হবে না। এই অঞ্চলে কোনো সন্ত্রাসী, চাঁদাবাজ, গডফাদারের জন্ম নেবে না। আমি আপনাদের পাশে আছি, আমি আপনাদের পাশে থাকবো। তাই আপনারা স্বতঃস্ফূর্তভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা ধানের শীষে ভোট দিবেন। আপনারা ধানের শীষে ভোট দিয়ে আমাকে এমপি নির্বাচিত করবেন। আমি যদি এমপি হতে পারি, আমি আপনার সন্তানের জন্য, আপনার মৌলিক অধিকার রক্ষার জন্য আমি জাতীয় সংসদে দাঁড়িয়ে কথা বলতে চাই।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.